ফিলিস্তিনের তরুণদের আঘাতে ইসরায়েলের ড্রোন ধ্বংস হয়েছে। ধারণা করা হচ্ছে, ঢিল নিক্ষেপ করে ড্রোনটি ধ্বংস করা হয়েছে। বেসামরিক মানুষের দ্বারা এবং ঢিল নিক্ষেপের মাধ্যমে বিশ্বে এটাই প্রথম কোনো সামরিক ড্রোন ভূপাতিত করার ঘটনা। এর মাধ্যমে ফিলিস্তিনের তরুণেরা এবং ইসরায়েলের সামরিক বাহিনী ভিন্ন এক ইতিহাসের জন্ম দিল। ফিলিস্তিনের গাজার উত্তরে অবস্থিত আল ফারিয়া শরণার্থী শিবিরের তরুণেরা ইসরায়েলের একটি ড্রোন ধ্বংস করেছে বলে দাবি করেছে। এই তথ্য দিয়েছে ফিলিস্তিনের সংবাদ মাধ্যম নিউ প্রেস। ইরানের সংবাদ মাধ্যম পার্স টুডে জানায়, ইসরায়েলের সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবে তাদের একটি ড্রোন খোয়া যাওয়ার কথা স্বীকার করেছে। তবে ইসরায়েলের দাবি, এক অভিযানের সময় কারিগরি সমস্যার কারণে ড্রোনটি ভূপাতিত হয়েছে। ফিলিস্তিনের সূত্রে বরাতে পার্স টুডে জানায়, উত্তর গাজায় ইসরায়েলের আরেকটি ড্রোনের ধ্বংসাবশেষ খুঁজে পাওয়ার কথা জানা গিয়েছে। প্রথমে যে ড্রোনটি পাওয়া গিয়েছে তা স্কাই লার্ক মডেলের। ইসরায়েল এই ধরনের ড্রোনের সাহায্যে সাধারণত গোয়েন্দা তৎপরতা চালানো হয়। এই ড্রোন আকাশে উড়ার সময় কোনো শব্দ তৈরি করে না, এ কারণে সহজেই এর উপস্থিতি টের পাওয়া যায় না। এর আগে একসাথে ইসরায়েলের চারটি কম্বাট ড্রোন ভূপাতিত করেছিল লেবাননের হিজবুল্লাহ। ইসরায়েলের চারটি ড্রোন সাগরের দিক থেকে লেবাননের রাজধানী বৈরুতের মাদি এলাকায় প্রবেশের চেষ্টা করলে হিজবুল্লাহ সেনারা এগুলো ধ্বংস করে। এগুলো গুলি করে ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছিল হিজবুল্লাহ। সম্প্রতি হামাস যোদ্ধাদের সাথে ইসরায়েলের তুমুল সংঘর্ষ হয়। পরে মিশরের মধ্যস্থতায় গাজায় বিমান হামলা বন্ধ রাখার ঘোষণা দিয়েছিল ইসরায়েলের প্রাক্তন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। কিন্তু নতুন প্রধানমন্ত্রী এসেই সেই যুদ্ধবিরতি লঙ্ঘন করে বারবার গাজায় বিমান হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এসব বিমান হামলা চালানোর আগে ড্রোন দিয়ে গোয়েন্দা নজরদারি চালায়। তবে ফিলিস্তিনিরা ঢিল ছুড়ে ইসরায়েলের ড্রোন ভূপাতিত করাটা ইসরায়েলের জন্য লজ্জাজনক এবং হাস্যকর ইতিহাস সৃষ্টি করল। প্রিয় দর্শক, ঢিল ছুড়ে ইসরায়েলের ড্রোন ভূপাতিত করাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।